অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা করব প্যাটার্নের 6 নম্বর ক্লাস, 11 নম্বর সৃজনশীলটা আমাদের বই যেটা দেওয়া আছে আমরা ওইটার সমাধান আজকে করব। তো দেখি কি দেওয়া আছে। প্রথমেই বলছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে এটা একটা চিত্র যেটাতে কয়টা কাঠি লাগছে? একটা, দুইটা, তিনটা, চারটা। এরপর এটা দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র। আমাদের কাছে ক নাম্বার জানতে চাই কাঠির সংখ্যার তালিকা করো, মানে প্রথম চিত্রে কয়টা কাঠি আছে, দ্বিতীয় চিত্রে কয়টা আছে, তৃতীয় চিত্রে কয়টা আছে। একদম সিম্পল জিনিস। তাহলে এটা সমাধান করি। ক নাম্বার, প্রথম চিত্রে কাঠি কয়টা আছে? 1, 2, 3, 4। তো লিখতেছি প্রথম চিত্রে কাঠি কয়টি? 4টি। দ্বিতীয় চিত্রে গুনি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো লিখলাম দ্বিতীয় চিত্রে কাঠি 7টি। তৃতীয় চিত্রে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তো তৃতীয় চিত্রে কাঠি আছে কয়টি? 10টি। আমাদের কাছে কাঠির সংখ্যার তালিকা উঠতে পড়ছে। তাহলে আমরা তালিকা কি পাইলাম? প্রথমটায় 4টা, পরেরটাতে 7টা, পরেরটাতে 10টা। ক নাম্বারের উত্তর শেষ। খ নাম্বারে আমাদের তালিকার পরবর্তী সংখ্যা কিভাবে বের করবে তা ব্যাখ্যা করে এটা জানতে চাইছে। তাহলে আমরা একটু কয়ের দিকে তাকাই। প্রথমে পাইলাম 4টা, তারপরে 7টা, তারপরে কয়টা? 10টা। একটু পার্থক্য বের করি। 4 থেকে 7 কত বৃদ্ধি পেয়েছে? 3। 7 থেকে 10 কত বৃদ্ধি পেয়েছে? 3। তাহলে বোঝা যাইতেছে আমাদের পরপর ঘর কত করে বৃদ্ধি পাইতেছে? 3 কইরা। প্রথমটা থেকে পরেরটাতে কয়টা কাঠি বৃদ্ধি পেয়েছে? 3টা। 2 নম্বর চিত্র থেকে 3 নম্বর চিত্রে কাঠি কয়টা বৃদ্ধি পেয়েছে? 3টা। তাইলে 3 নাম্বার থেকে 4 নাম্বার চিত্রটা কয়টা কাঠি বৃদ্ধি পাইব? স্বাভাবিক কথা 3টাই। তো এটা আমরা বইলা দিব এখন। এখানে চিত্রের কাঠির সংখ্যার দিকে লক্ষ্য করলে দেখা যাবে পরপর দুইটি পদের পার্থক্য কত? 3। পার্থক্য 3। এটা থেকে এটার পার্থক্য তো 3, এটা থেকে এটার পার্থক্য তো 3। তাহলে বুঝাই যাইতাছে পরবর্তী চিত্রতে কাঠি কয়টা বৃদ্ধি পাইব? 3টা। তাহলে এটা একটু বইলা দেই, পার্থক্য 3। তালিকার পরবর্তী সংখ্যা কিভাবে বের করবে তা ব্যাখ্যা করব। সুতরাং তালিকার পরবর্তী পদ হবে, আমরা এখানে পেয়েছি 10, তাইলে এর পরের পদ হইব 10 থেকে কত বেশি? 3। তাইলে 10 আর 3, পরবর্তী কাঠির সংখ্যা হইব কত? 13টি। শেষ, আমাদের খ নাম্বার হয়ে গেছে। এবার গ নাম্বারের কথা বলছে। গ নাম্বারে কি বলছে একটু দেখি। কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করো। এটা প্রথম চিত্র, এটা দ্বিতীয় চিত্র, এটা তৃতীয় চিত্র। তাহলে আমাদের কাছে 4 নাম্বার চিত্রটা জানতে চাইছি। তাহলে আমরা এখানে 4 নাম্বার চিত্রটা কি? প্রথম চিত্রে আমাদের বক্সে একটা ছিল, দ্বিতীয় চিত্রে দুইটা ছিল, তৃতীয় চিত্রে তিনটা। তাহলে 4 নাম্বার চিত্রে বক্স কয়টা হবে? একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা আঁকছি। আমাদের বলছিল কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করো, তাহলে এটা আমাদের চতুর্থ চিত্র। চতুর্থ চিত্র তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তাইলে 4 নাম্বার চিত্রে কাঠি কয়টা আছে একটু লিখি। চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা একটু গণি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। কতটি পেয়েছি? 13টি। আমরা খ নাম্বারে চতুর্থ চিত্র বের করছিলাম, ওইখানে আমরা কাঠি কয়টা পাইছি? 13টি নাকি? তাইলে বইলা দেই, খ হতে পাই, খ হতে পাই চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কতটি পাইছে ওইখানটাতেও? 13টি। আমাদের কি করতে বলছিল? তোমার উত্তর যাচাই করতে বলছিল। তাহলে আমাদের উত্তর যাচাই হয়ে গেছে। আমরা খ নাম্বারে জানছি আমাদের পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা হইব 13টি, আর আমরা গ নাম্বারের চিত্র এঁকে দেখছি আমাদের এই চিত্রে কাঠিও প্রয়োজন হইতেছে কয়টা? 13টা। তাহলে আমাদের উত্তর যাচাই হয়ে গেছে, শেষ।